ঘাস মারা ওষুধ ব্যবহারই করা হইল, সেই জন্য গাছের যে ক্ষতি না হয় সেই জন্য। আগাগোড়া গোটা ভি এভাবে সাফ করা হয়েছে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা টপে। খুব সুন্দর চারা গোনা হয়েছে। এবার দেখাবো নিচেকার ভি। প্রতিটা গাছে গোড়ায় সার দেওয়া হয়েছে, তেনে গানে যেন গাছ সুস্থ হয়। আরও দেখাই, অল্পতেই বুঝতে পারবেন যে গাছের কোয়ালিটি কেমন হয়েছে। আর প্রচুর পরিমাণে ঘাস তৈরি হয়েছে, সেজন্য গাছে বল পায়নি, তারপর যথেষ্ট পরিমাণে বল পাইছে। দেখেন খুব সুন্দর গাছের কোয়ালিটি হয়েছে, প্রত্যেকটা গাছ একই সমান হয়েছে। আরও দেখাই, আরও দেখাই, ওদিকে যায় তারপরে দেখতে পাবেননি, বুঝতে পারবেননি। দেখেন খুব সুন্দর গাছ, কোয়ালিটিও ভালো হয়েছে। ইনশাল্লাহ আগামী ছয় মাসের মধ্যে ফলাফল ভালো হবে। প্রতিটা পেয়ারা গাছই একই সমান, আর এত সুন্দর পেয়ারা গাছ হবে আমি তো কল্পনা করতে পারিনি। খুব সুন্দর পেয়ারা গাছ হয়েছে। দেখেন প্রতিটা গাছই একই সমান, কেউ কাউকে হের মানার মতন পেলের না। খুব সুন্দর গাছ হয়েছে।
এত সুন্দর সুন্দর পেয়ারা গাছ হয়েছে, আপনারা দেখলে তো টাস্টি লেগে যাবেন। আশা করি লাইক কমেন্ট সবাই করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার ফলো করবেন। আপনাদের কাছে অনুরোধ, আমার ইউটিউব চ্যানেল। এই গাছের আবার দুইটি মাথা হয়েছে, টেপ কাটা হয়েছে তো টেপের থেকে একবারই দুই মাথা নিচে, খুব সুন্দর হয়েছে, কোয়ালিটি খুবই সুন্দর। দেখেন আল্লাহর রহমতে আগামী ছয় মাসের মধ্যে খুব সুন্দর হয়ে যাবে, আর পেয়ারাও ধরবে। আবারও বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও দেখবেন, আমার অনুরোধ রইল। আমার ঠিকানা রাজশাহী বাগমারা তাহেরপুর পৌরসভা।